গত বারো তারিখ নোয়াপাথারিয়া গ্রামকে নিয়ে কটূক্তি করে কথা বলেছিলেন নিশ্চিন্তপুর এবং তাদের সাড়েসাত গ্রামের মুরব্বীরা। তারাই আবার লাইভের মধ্যে নিজের ভুল নিজে স্বীকার করেছেন যে নোয়াপাথারিয়া গ্রাম কখনো খারাপ ছিল না, তারা সাদাবাজ না, তারা সন্ত্রাস না। তাদের ভুল তারা নিজেই স্বীকার করেছেন যে আগে আমরা যা লাইভের মধ্যে দিয়েছিলাম তা আমরা ভুল দিয়েছিলাম, তা আমরা বুঝতে পারিনি, সেজন্য আমরা নোয়াপাথারিয়া গ্রামের কাছে ক্ষমা প্রার্থী।
আমি চাই আপনারা মন থেকে বাদ দিলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আপনারা অবগত আছেন যে নয়াপাথরিয়া আর সাইর গ্রাম নিশ্চিন্তপুর কাবিলপুর সহ একটা বিরোধ একটা বিরোধ ছিল যে নয়াপাথরিয়া একটা ছেলে নিশ্চিন্তপুর একজন ছেলের আক্রমণ করছিল। এই বিষয় নিয়ে বারো তারিখে একটা লাইভ করা হয়েছে নিশ্চিন্তপুরের পক্ষ থেকে, সাইগ্রামবাসীর পক্ষ থেকে একটা লাইভ করছিল। নয়াপাথরিয়া গ্রাম থেকে অনেক কথাবার্তা হয়েছে, এই কারণে নয়াপাথরিয়ার মানুষ এটা নিয়ে দুঃখিত বা এটা নিয়ে অনেক মায় মিটিং হয়েছে। তো আপনারা জানেন আমরা গত শুক্রবার দিন সাইগ্রামের আব্দুল সর্দার চাচা সহ আমরা এই বিষয়টা এখানে গেছি। তো উনি নিজে গিয়ে সেটা উনি করছেন যে বিষয়টা শেষে যে আমার এটা ভুল হয়েছে, আমরা এটা যেটা করছি করছি না। আজকে এই বিষয় নিয়ে আজকে নিশ্চিন্তপুর বাজারে আমরা আছি। এই আব্দুল চাচা সাইগ্রামের পক্ষ থেকে উনি পাতেরা গ্রামবাসীর কাছে ক্ষমা চাইছেন। এই বিষয়টার লেগে আপনারা দয়া হইলে পাতেরা গ্রামবাসী যেহেতু মনে কষ্ট থাকে থাকে দয়া হইলে আল্লাহ থেকে আজকে মতো বাদ লাইতেন।
মন থেকে বাদ দিতে,
আমি এগারো নম্বর প্যানেল চেয়ারম্যান হিসাবে আমি আমিও আপনাদের অনুরোধ করি, দয়া করে আপনারা এটা মনে রাখতেন না। আর আমাদের সাথে অনেক সাইলেশন ছিল, এই যে ইয়ালামি মেহরা, মকরমপুর গ্রামের বিলাল ডাক্তার স্যার, সেলিম চৌধুরী, এই দক্ষিণ শঙ্করের লিটন ভাই সহ আরো অনেক সাইলেশন আসলা। আজকে সবাই এখানে রাখা সম্ভব হয়েছে না।
বাদ দিলা,
আপনারাও ওনারাও আমাদের সাথে একমত আছেন, এই বিষয়টা শেষ হয়েছে দয়া হইরা। আর যাদের মোবাইলও এই আগের ছবিগুলো থাকে দেখে দয়া হইরা কেউ মোবাইলের জন্য আর না থাকে সবাই খাটিয়ে নিতেন।
ডিলিট করে দিতে।
আর দয়া করে এই বিষয়টা আর কোনো আলোচনা যাতে না হয়, আজকের পরে বিষয় শেষ। আসসালামু আলাইকুম।